মানে এই বাচ্চাটা যদি লিভার খারাপ হয়, তাহলে বাচ্চাটার উপায় কি হবো ভাই কোন? তাহলে এই বাচ্চাটার জন্য আপনারা 5-10 টাকা যা পারেন সহযোগিতা করে ইনশাআল্লাহ ভালো করে জানি।
আসসালামু আলাইকুম। আমি গরিব, ভাই, পুরন ভাই গরিব মানুষ, আপনাদের কাছে কিছু সহযোগিতা চাওয়ার জন্য যে কিছু কওয়া, ও কওয়ার পারে না, পাগল মানুষ, ঘর বাড়ি বেড়া খায়, যা কিছু আছিল যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা খুবই একটা বেমার। এই একজন মানুষ খুবই একটা দেড়টা বছর ধরে চিকিৎসা করতেছে। এই যে রিপোর্ট,
দুবাই থেকে মানে হসপিটাল,
মানে কোকরাঝাড়, গোয়ালপাড়া, যা যা কত জায়গায় চিকিৎসা করছে, এই গুয়াহাটি কত জায়গায় চিকিৎসা করছে, চিকিৎসাতে কোনো রোগ গিলা ধরা পড়ে না, কিন্তু কি বেমার হয়েছে এই বস্তুটা ধরা পড়তেছে না। তা আপনাদের কাছে এই যে পুরান ভাই কিছু সহযোগিতা চাওয়ার জন্য, খুব দরিদ্র মানুষ, কিছু সহযোগিতা চাওয়ার জন্য যে পুরান ভাই কইল, এটাও কবার পারে না যে আপনাদের কাছে কিছু সহযোগিতা চাওয়ার জন্য। আপনারা কিছু যে কিছু সহযোগিতা করবেন, 10-5টা আপনারা স্থানে দেওয়ার জন্য কিছু সহযোগিতা করবেন, যে না পারবেন কিছু শেয়ার করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। ধন্যবাদ।